বন্ধুরা, শুভ বিবাহ ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে ঠাম্মি ইমন আর সার্থককে বলে, তোমরা কি বললে, পুলক এই বাড়ির ছেলে? এই বাড়ির ছেলে, সে কিনা হোস্টেলে বড় হয়েছে আর আমরা কেউই কিচ্ছু জানি না। সার্থক বলে, ঠাম্মি তুমি তো জানো তোমার এই নাতি ধামাকা দিতে পছন্দ করে। তেজ বলে, ঠাম্মি ওদের কথা তুমি বিশ্বাস করবে না, ওরা মিথ্যে কথা বলছে। ইমন বলে, কি বলছো তেজ, আমি এতদিন পরে আমার ছেলেকে আনলাম, এই বাড়ির উত্তরাধিকার আনলাম, আর তুমি কিনা বলছো আমি মিথ্যে কথা বলছি? তেজ বলে, এই যে তুই বলছিস পুলক তোর ছেলে, তোর কাছে কি প্রমাণ আছে? সার্থক বলে, পুলক আমার ছেলে, আর এইটার জন্য আমাকে কারোর কাছে কোনো প্রমাণ দেওয়ার প্রয়োজন নেই। তবে হ্যাঁ, আমি এইটা খুব ভালো করেই জানি, এই বসু মল্লিক বাড়িতে মুখের কথাকে কেউ বিশ্বাস করে না, যে কোনো কথা বললেই সবাই শুধু প্রমাণ চায়, তাই তো প্রমাণ সাথে করে নিয়ে এসেছি। এই বলে সার্থক পোলোর বার্থ সার্টিফিকেট দেখায়, যেটা দেখে আশুতোষ, তেজ, সুধা অবাক হয়ে যায়। কিন্তু সুধার মনে একটাই প্রশ্ন। সুধা সার্থককে বলে, পুলক যদি তোমাদের সন্তানই হবে তবে যেদিন বাড়ি নিলাম হলো সেদিন তুমি এই কথাটা কেন বললে না? সার্থক বলে, সেদিন বলিনি তো কি হয়েছে, আজ তো বললাম। ইমন বলে, একদম তাই সুধা, আজ তো বললাম পুলক এই বাড়িরই ছেলে আর এই বাড়ির পরবর্তী উত্তরাধিকার। সার্থক বলে, তো ঠাম্মি তুমি নিশ্চয়ই তোমার কথার খেলাপ করবে না, তোমার উইল অনুযায়ী এই বাড়ি এখন আমার ছেলে পুলকের। আশা করছি 7 দিনের মধ্যে তুমি সব উইলপত্র তৈরি করবে। ঠাম্মি বলেন, আমি যখন উইল করেছি আমি আমার কথা রাখবো। সত্যিই যদি এই সন্তান সার্থক ইমনের হয় তবে আমি ওর নামেই বাড়ির সব সম্পত্তি লিখে দেব। কথাটা শুনে সার্থক ইমন তো খুশিতে ডগমগ হয়ে যায়। কিন্তু সুধার মনে একটাই প্রশ্ন, শেষ যেদিন ইমনকে সে দেখেছিল 5 বছর আগে, সেদিন ইমনকে দেখে সুধার একটিবারের জন্য মনে হয়নি ইমন প্রেগনেন্ট হতে পারে। তাই এই সার্টিফিকেট, পুলক, সার্থক ইমনের কথা সব কিছু নিয়ে সুধার মনে বেশ সংশয় রয়েছে। অনিমেষ পুলককে নিজের কাছে টেনে নেয়। অনিমেষ বলে, তুমি জানো আমি তোমার কে হই? আমি তোমার কাকা হই, আর এটা তোমার দাদু। এই বলে মেজকাকে দেখিয়ে দেয় অনিমেষ। মেজকা বলে, হয়েছে হয়েছে। তখনই তরি এগিয়ে আসে। তরি এসে পুলকের সাথে বন্ধুত্ব করে। এদিকে তরিতা অনিমেষকে একটুখানি দূরে টেনে নিয়ে যায়। তরিতা বলে, তুমি তো বেশ কদিন ওদের সঙ্গেই ঘুরছিলে, ওরা কি কখনো ওদের সন্তানের কথা তোমাকে বলেছে? অনিমেষ বলে, শোনো তরিতা, সবসময় না অন্যকে এইভাবে হিংসে করো না। তুমি তো এই ক বছরে কিচ্ছু করতে পারোনি, তুমি যদি একটা সন্তানের জন্ম দিতে তো আজ এই সম্পত্তির মালিক আমি হতাম। তরিতা বলে, অনিমেষ তুমি কি বলছো? সন্তান হচ্ছে না বলে তুমি আমাকে দোষারোপ করছো?
অনিমেষ বলে, তাছাড়া আর কি, তোমার মধ্যেই নিশ্চয়ই কোনো কমতি আছে। অন্য কোনো মেয়েকে বিয়ে করলে এতদিন আমি ঠিকই বাচ্চার বাবা হতে পারতাম। কথাটা বলেই অনিমেষ চলে যায়। তরিতা মনে কষ্ট পায়। এরপর দেখানো হয় তরি পুলককে পুরো বাড়ি ঘুরিয়ে দেখাচ্ছে, আর তারপরেই ইমন সার্থকের ঘরে পুলককে নিয়ে যায়। পুলক একটাও কথা বলছে না, কারণ ইমন তাকে বারণ করেছে কেউ তার অতীত সম্পর্কে কিছু প্রশ্ন করলে সে যাতে চুপ করে থাকে। তাই তরি একের পর এক প্রশ্ন করলেও পুলক কোনো কথা বলছে না। তরি বলে, এইটা তোমার ঘর, মানে তোমার মা বাবার ঘর। পুলক বিছানার উপর বসে বসে ছবি আর্ট করছে। তরি বলে, তুমি তো খুব ভালো ড্রয়িং করো, আমিও খুব ভালো ড্রয়িং করি জানো, দেখো তোমার আমার কত মিল। এদিকে দেখানো হয় প্রীতম অনাথ আশ্রমের বাচ্চাদের জন্য অনেক উপহার নিয়ে এসেছে। সেই উপহার পেয়ে বাচ্চারা তো খুব খুশি। আশ্রমের ইনচার্জ প্রীতমকে বলে, আপনি এই উপহারগুলো দেওয়াতে ওরা ভীষণ খুশি হয়েছে, সাধারণত কেউ তো ওদের এমন উপহার দেয় না। প্রীতম বলে, না না, এভাবে বলবেন না প্লিজ, আমিও তো এই অনাথ আশ্রমেরই একজন ছিলাম। তারপরে একদিন আমার মা বাবা আমাকে আর দিদিকে অ্যাডপ্ট করে নিয়েছে। প্রীতম অনাথ আশ্রমের ইনচার্জের সাথে কথা বলছিল। এরপরেই প্রীতম বলে, আচ্ছা, তখন একজন মেয়েকে দেখেছিলাম, উনি কি ওনার নাম ইমন হালদার বলেছিলেন? সেই সময় আসে কাতলা। কাতলা এসে বলে, না না, উনি তো ওনার নাম অন্য কিছু বলেছিলেন। প্রীতম বলে, আমি এতটা ভুল দেখলাম? কাতলা বলে, আরে স্যার, আমিই তো ওনাদের এখানে নিয়ে এসেছিলাম, ওরাও ঠিক আপনারই মতন মাঝে মাঝে এখানে আসে, বাচ্চাদের জন্য উপহার নিয়ে আসে। কথাটা শুনে প্রীতমের মনে একটুখানি খটকা লাগে। এদিকে পোলো ঘরে বসে ছবি আর্ট করছে আর তরি তার ছবি দেখছে। তখনই সেখানে জ্যোৎস্নাদি আসে। জ্যোৎস্নাদির বারবার পোলোকে দেখে নিজের ছেলে পিকলুর কথা মনে পড়ছে, কিন্তু সার্থক ইমন তো বলেছে পোলোর কাছ থেকে জ্যোৎস্নাদিকে দূরে থাকতে, আর তাই তো জ্যোৎস্নাদি এদিক ওদিক দেখতে থাকে সার্থক বা ইমন আছে কিনা। কাউকে দেখতে না পেয়ে জ্যোৎস্নাদি ঘরে আসে, পোলোর পাশে বসে। পুলককে বলে, তুমি আমাকে ভয় পাচ্ছ কেন বাবা? আমি ভয় পাওয়ার মতন কি করেছি? পুলক তখন জ্যোৎস্নাদিকে বলে, বাহ, তোমার গায়ের তো খুব সুন্দর গন্ধ, কে তুমি? জ্যোৎস্নাদি বলে, আমি হলাম পিকলুর মা। পুলক বলে, পিকলুর মা? তোমার ছেলের নাম বুঝি পিকলু, সে কোথায়? তখনই জ্যোৎস্নাদির মনে পড়ে যায় মেজকা বলেছিল তোর ছেলে পিকলু মরে গেছে, 5 বছর আগেই মরে ভূত হয়েছে। আর সেই কথা মনে পড়তেই জ্যোৎস্নাদি কাঁদতে কাঁদতে ওখান থেকে বেরিয়ে যায়। অন্যদিকে পুলক তার আশ্রমের বন্ধুদের ছবি আঁকে, সেই সাথে একজন মহিলার। তরি বলে, এরা কারা? পুলক বলে, এরা আমার বন্ধু। তরি বলে, আর এইটাকে? পুলক বলে, ইনি হলেন রানী মাসি। তখনই সেখানে সুধা আসে। সুধা এসে বলে, রানী মাসি? রানী মাসি কে পুলক? পুলক তখন মনে মনে বলে, এই রে, আমি আশ্রমের কথা বলে নিশ্চয়ই খুব ভুল করে ফেললাম, এবার তো উনি আমাকে খুব বকবেন। তখনই সেখানে ইমন আসে। ইমন এসে বলে, রানী মাসি হলো ওর হোস্টেলের কাজের বুয়া, বুঝতে পেরেছ?
এখন এখান থেকে যাও তো সুধা, যাও, তোমার মেয়েকে নিয়ে যাও। পুলক কারোর সাথে কথা বলতে, গল্প করতে পছন্দ করে না। তরি তুমিও যাও, পুলক তোমার সাথে খেলবে না। তখনই সুধা তরিকে নিয়ে ওখান থেকে চলে যায়। তরির মনে হাজারো প্রশ্ন। তরি তার মাম্মামকে বলে, মাম্মাম পুলক দাদা কথা বলে না কেন? সুধা বলে, পুলক তো এই বাড়িতে নতুন, তাই ও ভয় পাচ্ছে, কদিন পরে দেখবে সবকিছু ঠিক হয়ে যাবে। তরি বলে, মাম্মাম আমি পুলক দাদার সাথে বন্ধুত্ব করেছি জানো। এরপর দেখানো হয় আশ্রমের রানী মাসিকে, যে কিনা পুলককে নিজের সন্তানের মতন ভালোবাসে। এই রানী মাসি আর কেউ নয়, জ্যোৎস্নাদি যেই হসপিটালে নিজের সন্তানের জন্ম দিয়েছিল সেই হসপিটালের নার্স ছিল এই রানী। ইমন যখন জ্যোৎস্নাদির সন্তানকে চুরি করে এনে মারতে চেয়েছিল তখন এই নার্সের হাতে তুলে দিয়েছিল। ইমন বলেছিল নদীতে ফেলে দিয়ে মারতে, কিন্তু রানীর ভেতরের মাতৃত্ববোধ এমন ফুটফুটে দুধের সন্তানকে মারতে পারেনি। তাই তো রানী পুলককেই আশ্রমে এনে দিয়েছিল। আর তারপর থেকেই স্পেশালভাবে পুলকের খোঁজ খবর নেওয়া, দেখা করা, তাকে খাবার খাওয়ানো সব কিছু করত। রানীমাসি অনাথ আশ্রমের ইনচার্জকে বলে, পুলককে তুমি অ্যাডপশনে দিলে অথচ একবার আমাকে জানালে না। তুমি তো জানতে আমি ছেলেটাকে কতটা ভালোবাসতাম। ছোট্ট পুলককে তো আমি এই অনাথ আশ্রমে নিয়ে এসেছিলাম, নইলে সেই ডানিটা তোকে মেরেই ফেলতো। এই বলে রানীমাসি ইমনের কথা ভাবে। অনাথ আশ্রমের ইনচার্জ রানীমাসিকে বলে, দেখো হুট করেই সবকিছু হয়ে গেল। আর তাছাড়াও আমি এই অনাথ আশ্রমের ইনচার্জ, আমার কাছে সব বাচ্চাই সমান। কেউ যদি পুলককে অ্যাডপ্ট নিতে চায় তো আমি তো বাধা দিতে পারি না, অন্য কাউকে তো দিতে পারি না। রানীমাসি কাঁদতে থাকেন পুলকের কথা ভেবে, আর হয়তো কখনো পুলর সাথে তার দেখা হবে না। এদিকে দেখানো হয় সুধার বারবার একটা কথাই মনে হতে থাকে, সার্থক ইমন যেই নার্সিংহোমের কথা বলল, যেখান থেকে পুলকের বার্থ সার্টিফিকেট এনেছে, সেই নার্সিংহোমে গেলেই সব সত্যি জানা যাবে। এরপর দেখানো হয় সুধা বিমলদাকে বলে, বিমলদা আমি একটি নার্সিংহোমে যাব, আমাকে নিয়ে যাবে? তেজ মনে মনে বলে, উনি চোরের মতন কোথায় যাচ্ছেন? এই বলে তেজও সেখানে আসে। বিমলদা বলে, বৌমনি তুমি ফিরে এসেছো? আমি জানতাম বৌমনি তুমি ঠিক ফিরে আসবে। বৌমনি তুমিই পারো এই বসু মল্লিক বাড়ির লক্ষ্মী শ্রী ফিরিয়ে আনতে। আমি ছুটিতে গ্রামে গিয়েছিলাম, ফিরে এসেছে ভগবান আমাকে এত বড় একটা সারপ্রাইজ দেবে আমি ভাবতেই পারিনি। সুধা বলে, বিমলদা এই সব কথা পরে হবে, আমি একটি নার্সিংহোমে যেতে চাই, তুমি আমাকে নিয়ে যাবে? তখনই সেখানে আসে তেজ। তেজ এসে বলে, বিমলদা তুমি এখান থেকে যাও। এরপরেই তেজ সুধাকে বলে, এই বাড়ি আমার, সম্পত্তি আমার, আপনারা তো কিসের চিন্তা, কাউকে কিছু না জানিয়ে একা একাই নার্সিংহোমে চললেন। সুধা তখন বলে, আমি কি আপনাকে বারণ করেছি যেতে? তেজ তখন বলে, গাড়িতে চলুন। সুধা বলে, দেখুন আমি আপনার সাথে কোথাও যাব না। তেজ বলে, কেন কেন যাবেন না? সুধা বলে, কারণ আপনাকে আমার বিশ্বাস হয় না, আপনি কিডন্যাপার, যখন তখন যাকে তাকে কিডন্যাপ করেন। তেজ বলে, কি আমার সাথে এক ঘরে থাকছেন, আমাকে না জানিয়ে আমার জামা কাপড় চেঞ্জ করে দিচ্ছেন, তখন আপনার ভয় করে না? আর আমার সাথে এক গাড়িতে যেতে আপনার ভয় করছে? সুধা বলে, অত শত জানি না, আমি আপনার সাথে কোথাও যাব না, ব্যাস।
তেজ তখন সুধাকে জোর করে গাড়িতে বসিয়ে দেয়। তখন ইন্সপেক্টর আশুতোষ আর সমুদ্র ছুটে আসে, তারাও নার্সিংহোমে যাবে বলে। কিন্তু তেজ তাড়াতাড়ি গাড়ি স্টার্ট করে। সুধা বলে, আজব তো, ওনারা তো আমাদের ডাকছিলেন, হয়তোবা ওনারা আমাদের সাথেই যেতে চেয়েছিলেন, আপনি এভাবে আসলেন কেন? তেজ বলে, বাড়িতে আরও গাড়ি আছে, ওরা চাইলে সেই গাড়িতেও আসতে পারবে। তখনই তেজের মনে পড়ে যায় সুধা বিমলদা বলে ডেকেছিল। তেজের মনে খটকা লাগে, ইনি যদি রুক্মিণী হবেন তো বিমলদাকে কি করে চিনল? এরপরেই তেজ সুধাকে বলে, আচ্ছা আপনার ফিয়ন্সে সে আপনাকে কি বলছিল? সুধা বলে, ও প্রীতমবাবু, উনি মুম্বাই ফিরে যাচ্ছেন। তেজ বলে, আপনার ঘুম, খাওয়া দাওয়া, স্নান সব কিছু ঠিকঠাক হয়েছিল তো? সুধা বলে, মানে? তেজ বলে, না মানে আপনার ফিয়ন্সে আপনাকে ছেড়ে চলে যাচ্ছে তাই আর কি, সেই দুঃখে হয়তো আপনার ঘুম খাওয়া দাওয়া কিছুই হলো না। তেজের চ্যাটাং চ্যাটাং কথা শুনে সুধা মুখ বেঁকিয়ে নেয়। তেজ তখন সুধাকে বলে, আজকের ওয়েদার খুব সুন্দর, এরকম ওয়েদারে গার্লফ্রেন্ডদের নিয়ে লং ড্রাইভে যেতে খুব ভালো লাগবে। সুধা মনে মনে ভাবে, একটা মেয়ের বাবা হয়ে গেল তবু ওনার গার্লফ্রেন্ডের সাথে লং ড্রাইভে যেতে ইচ্ছে করছে, শখ কত। আগামী পর্বে দেখানো হবে তেজ সুধা সেই নার্সিংহোমে আসে, ইন্সপেক্টর আশুতোষ সমুদ্র ওরাও আসে। ইন্সপেক্টর আশুতোষ তেজ সুধাকে জানায়, 7 বছর ধরে এই নার্সিংহোম বন্ধ আছে, কোনোভাবেই ভেতরে যাওয়া যাবে না। সুধা মনে মনে ভাবে যে কোনো উপায়ে এই নার্সিংহোমের ভেতরে যেতেই হবে। আগামী পর্বে আরও দেখানো হয় তেজ আর সুধা পুলিশের ছদ্মবেশে সেই নার্সিংহোমে আসে। নার্সিংহোমের সিকিউরিটিকে তেজ বলে, নার্সিংহোম খোল, ভিতরে কিছু কাজ আছে। সিকিউরিটি গার্ড বলে, নার্সিংহোমের ভেতরে আপনাদের কি কাজ স্যার? তেজ তখন পুলিশি কায়দায় সিকিউরিটি গার্ডকে একটা লাঠির বাড়ি মেরে বলে, খোল বলছি। তো বন্ধুরা বুঝতেই পারছো, নার্সিংহোমের রহস্য ভেদ করতে এক হয়েছে তেজ সুধা। পুলিশের ছদ্মবেশে তারা নার্সিংহোমে এসেছে। এই নার্সিংহোমে এসে তেজ সুধার মিশন কিছুতেই বিফলে যাবে না, কোনো না কোনো প্রমাণ তারা নিশ্চয়ই পাবে। আর অন্যদিকে অনাথ আশ্রমের রানী মাসি, উনি পুলোর সাথে দেখা করতে আসবে বসু মল্লিক বাড়িতে, আর সেখানে এসে ইমনকে দেখে রানীমাসি ইমনের পর্দা ফাঁস করবে। তো বন্ধুরা, জমজমাট হতে চলেছে শুভ বিবাহ ধারাবাহিক। শুভ বিবাহ ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।